আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যাদের খামারে মুরগি আছে অবশ্যই আপনারা দেখে শুনে আস্তে ধীরেই বিক্রি করুন, কেননা সামনে বাজারটা আর একটু বাড়তে পারে। মাঝখানে কয়েকদিন মুরগির বাজারটা হালকা একটু ডাউন ছিল, আবার মুরগির বাজারটা বাড়ার সম্ভাবনা আছে। আজকে সারা দেশে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো পঁচপান্ন টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা এলাকাভিত্তিক দামটা আসলে কম বেশি হয়ে থাকে। আমি প্রতি ভিডিওতে আপনাদের বলি যে চাহিদার উপর আসলে এক এক এলাকায় এক এক দামটা হয়ে থাকে, অর্থাৎ দামটা একটু কম বেশি হয়ে থাকে আর কি। যে এলাকায় চাহিদাটা বেশি সেই এলাকায় মুরগির বাজারটা একটু বেশি থাকে। আবার শিল্প এলাকায় মুরগির বাজারটা সবসময় অন্য অন্য লোকাল এলাকা থেকে কেজিতে পাঁচ দশ টাকা কেজিতে বেশি থাকে। অবশ্যই আপনাদের যাদের মুরগি খামারে আছে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আর আপনারা কত টাকা কেজিতে মুরগি বিক্রয় করেন এবং আপনার এলাকার রেট কত অবশ্যই কমেন্টে জানাবেন। সোনালি জাতীয় যে সকল মুরগি আছে দুইশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কালারবার্ড জাতীয় যে সকল মুরগি আছে দুইশো পনেরো টাকা থেকে শুরু করে দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। যাদের খামারে সোনালি ও কালার বার্ড এবং টাইগার মুরগি, সোনালি, সুপার হাইব্রিড যাদের খামারে আছে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন, কারণ আমরা যে দামটি দিয়ে থাকি এই দামে যে মুরগি বিক্রয় করতে হবে তা না। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে এলাকায় খোঁজখবর নিয়ে তারপরে মুরগি বিক্রয় করবেন। আজকে ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হবে। অবশ্যই যারা মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে তারপরে যাচাই বাছাই করে মুরগি বাচ্চা নিতে পারেন। আর মুরগি যাদের খামারে আছে অবশ্যই যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে মুরগি বিক্রয় করবেন। আমরা সবসময় চাই একজন খামারি সারাটা মাস পরিশ্রম, কঠোর পরিশ্রম করে তারপরে মুরগি বিক্রয় করে লাভবান হোক, এটাই আমরা সবসময় কামনা করি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।